ISF এর প্রতিষ্ঠা দিবস ও অধিকার সমাবেশ উপলক্ষে আগামী একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ কলকাতায় যাওয়ার আহ্বান জানাতে হরিহরপাড়া বিধানসভা এলাকায় জোর কদমে চলছে দেওয়াল লেখন কর্মসূচি। এ বিষয়ে কি বললেন আইএসএফ হরিহরপাড়া নেতৃত্ব, শুনুন।
আমাদের রায়পুর অঞ্চলের পরিস্থিতি খুবই ভালো চলছে।
আগামী দিনে
তাতে আমরা কলকাতা যাব একুশে জানুয়ারি, একাদশো লোক যাবে আমাদের রায়পুর অঞ্চল থেকে, এক একাদশো লোক যাবে আমাদের রায়পুর অঞ্চল থেকে।
একাত্তর। আপনার নাম?
আমার নাম রাশিবুর খান।
ঠিক আছে। আমাদের আগামী একুশে জানুয়ারি ভাইজানের নেতৃত্বে আমাদের যে শহীদ মিনারে বড় মহা সমাবেশ আছে, তারই আমাদের প্রস্তুতি চলছে এবং আমাদের গোটা ব্লক জুড়ে দেওয়াল লিখন চলছে। আমাদের ব্লক সভাপতি সনত কুমার শর্মার নির্দেশে এবং জেলা সভাপতি হাবিব ভাইয়ের আদেশ অনুযায়ী আমরা দেওয়াল লিখন শুরু করে দিয়েছি। বলেন, এই দেওয়াল লিখন কাজ চলছে?
হরিহরপাড়া বিধানসভায় চলছে, সমস্ত জায়গায় দেওয়াল লেখা হচ্ছে। নওশাদ সিদ্দিকী ভাইজানের ডাকে কলকাতা শহীদ মিনারে চলুন বলেন।
চলছে। হুম, এখানে কর একটু, অ্যাকশন ভিডিও কর। অ্যাকশন, হ্যাঁ। ওই।